ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
প্রশ্ন করেছেন, আমি আল্লাহর নামে শপথ করেছিলাম একটা নির্দিষ্ট গুনাহের ব্যাপারে যে আর করব না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে হয়ে গেছে। আল্লাহর নামে শপথ করেছিলাম যে গুনার ব্যাপারে, নির্দিষ্ট গুনার ব্যাপারে যে আর করবেন না, কিন্তু তারপর হয়ে যাচ্ছে। এখন আপনাকে এটা কাফারা দিতে হবে, সেটার কাফারা দিতে হবে। কাফারা দিতে হবে কীরকম? সেটা হচ্ছে যেহেতু শপথের কাফারা আসছে, আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন শপথের কাফারা হচ্ছে যে লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান ফাকাফারাতু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা। বলেছেন যে 10 জন মিসকিনকে আপনি খাওয়াতে হবে। প্রথমে যদি খাওয়াতে না পারেন তাহলে আপনি কাপড় দিবেন, খাওয়াতে পারবেন অথবা কাপড় দিবেন, দুইটাই এখানে একসাথে, তিনটা জিনিস একসাথে দেওয়া হয়েছে। আপনি হয় 10 জন মিসকিন খাওয়াবেন, না 10 জন মিসকিন কাপড় দিবেন, না একজন ইমানদার দাস দাসী মুক্ত করবেন, যেটা এখন নাই। বাকি রইল যদি কেউ এটা না পারে তিন দিন পর পর রোজা রাখতে হবে, যেন মাঝখানে কোনো ভাঙ্গা থাকতে পারবে না, অর্থাৎ পরপর তিনটা রোজা রাখতে হবে। এটা আপনি পালন করুন, দেখবেন যে আপনার এই কষ্ট দেখে নিজেই তখন আর ওই অন্যায় কাজে প্রবৃত্ত হবেন না, হারাম কাজে যাবেন না। এই জন্য আপনি আগে এই কাজটি, হারাম কাজ থেকে দূরে থাকার জন্য কাফারা দিতে শুরু করুন, তখন আপনার সেই কাজ থেকে দূরে সরে যাবেন। আর একটি কাজ কথা, সেটা হচ্ছে তওবার জন্য একটি বড় জিনিস হচ্ছে তওবা, যে অন্যায় যে কাজ যে কারণে তওবা করতেছেন এই কারণটার আবার না যাওয়া। আপনি ধরেন কোনো একটা বিষয় যেটা করবো না, কিন্তু আপনি ওখানে বসে রয়েছেন, সেটা করতেই হচ্ছে আপনাকে, তো আপনাকে ওই পরিবেশ ছেড়ে দিতে হবে। যেই পরিবেশের কারণে আপনি এই অন্যায় কাজটা গুনার ভিতরে পড়তেছেন সেই পরিবেশটা আপনাকে অবশ্যই ছেড়ে দিয়ে আসতে হবে, নাহলে আপনি এটাকে তওবা করতে আপনি রাখতে পারবেন না। সেই জন্য তওবার একটা জিনিস হচ্ছে অন্যায় কাজ থেকে দূরে থাকার জন্য অন্যায়ের পথটা বন্ধ করে দেওয়া, যে আমি এই কাজে আর যাব না, কারণ এইখানে থাকার কারণে আমি আর তওবা ঠিক রাখতে, নিজেকে ঠিক রাখতে পারবো না, অন্যায় কাজে প্রবৃত্ত হয়ে যাব। তখন আপনার এই পরিবেশটাকে আপনাকে পরিবর্তন করে নিতে হবে। আশা করি বিষয়টি বুঝে আসছে। প্রশ্ন হচ্ছে এখন আমার কাফারা দিতে হবে? হ্যাঁ, কাসমের কাফারা দিতে হবে। দিলে সেটা কি একবারই দিতে হবে? না, যতবার আপনি এরপরে আবার কসম, একবার কসম করেছেন, একবার কাফারা দিয়েছেন, এরপরে যদি কোনো আবার কসম করেন আবার কাফারা দিবেন, কিন্তু একবার পরে আবার তাকালে সেটা কাফারা দেওয়া লাগবে না আর, কারণ আপনি তো আবার যদি অন্যায়টা করেন তো কাফারা দেওয়া লাগবে না। যদি না প্রথমবার এটা বলে থাকেন যে আমি যতবার এই অন্যায় করবো ততবার শপথ করেছি কোনো দিন কোনোবার যতবার করবো অতবার কাফারা দিব, এরকম না বলে থাকেন, তাহলে আপনারা সেটার জন্য প্রতিবার কাফারা দিতে হবে না। একবার কাফারা দিয়েছেন, এরপর আবার যদি শপথ করেন আবার কাফারা দিতে হবে। এটা হচ্ছে আপনার একবার যে শপথ করেছেন যে আমি আল্লাহর নামে শপথ করে বলছি এই কাজটা করবো না, এবং এরপরে করেছেন, কাফারা দিয়েছেন, এরপরে অন্যায় করছেন, কাফারা দেননি, এর অর্থ হচ্ছে আপনার দ্বিতীয়বার শপথটা নাই, প্রথমবার একটা কাফারা আদায় হয়ে গেছে, দ্বিতীয়বার সেটা আর আসবে না। এখন দ্বিতীয়বার আবার যদি শপথ করেন আবার কাফারা দিতে হবে, যদি কোনো আবার অন্যায় করে বসেন। এটা হচ্ছে এটার বিধান। আচ্ছা।